কাটোয়াতে এলেন বাপ্পাদিত্য ব্যানার্জী। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পূর্ব বর্ধমান জেলার নবনির্বাচিত সভাপতি হয়েছেন বাপ্পাদিত্য ব্যানার্জী। তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পূর্ব বর্ধমান জেলার নতুন সভাপতি হওয়ার পর কাটোয়াতে প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যদের সঙ্গে দেখা করতে এলেন বাপ্পাদিত্য ব্যানার্জী। মঙ্গলবার সভাপতি বাপ্পাদিত্য ব্যানার্জিকে সংবর্ধনা দিল কাটোয়া পূর্ব চক্রের প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যরা কাটোয়া ২ নম্বর ব্লকের জগদানন্দপুর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। উপস্থিত ছিলেন কাটোয়া পূর্ব চক্রের শিক্ষক সংগঠনের সভাপতি শ্রীধর ভট্টাচার্য সহ সদস্যরা।
দেখুন, নতুন দায়িত্ব বলে কিছু হয় না, সবটাই দলের ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু মহাশয় ভেবেছেন যে আমাকে দায়িত্ব দিলে আমি চালাতে পারবো, সেই হিসাবে উনি দায়িত্ব দিয়েছেন। এর আগে আমি ছাত্র পরিষদের সভাপতি ছিলাম, তার আগে যুব জেনারেল সেক্রেটারি ছিলাম জেলার, তারপর এখন ডিস্ট্রিক্ট তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি এখনো আছি, তার সঙ্গে এটা যোগ হয়েছে। এই দায়িত্ব নতুন কিছু নয়, জেলাটা মোটামুটি সকলেই চেনা। আর বিভিন্ন সার্কেলে যারা মাস্টারমশাই আছে সবাই একসময় ছাত্র পরিষদ করে এসছে, বা কেউ বা কেউ পার্টির সঙ্গে যুক্ত হতে, এটা আমার কাছে কোনো অসুবিধার ব্যাপার নয়। আর সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দলকে ঢেলে সাজিয়ে দিয়েছেন, আমাদের কাজ করতে কোনো অসুবিধা নেই। কারণ আমরা দেখেছি যে সমস্ত শিক্ষক সমাজ আমাদের সঙ্গে আছে, সমস্ত শিক্ষক সমাজ আমাদের সঙ্গে আছে। কিছু বদমাইশ লোক, কিছু তাদের নিজেদের ইচ্ছা, নিজেদের মানসিকতা এবং ওই পিছন টেনে ধরবার প্রবৃত্তির জন্য এগুলো করে যাচ্ছেন। আপনারা দেখেছেন একজন হাইকোর্টের বিচারপতি, আজকে বলতে বাধা নেই, তিনি শতপ্রণোদিতভাবে এগুলো করত। এবং আপনারা দেখুন, যারা 17 কেস লড়ছে তাদেরকে জিজ্ঞাসা করুন, বা বিভিন্ন যারা কেস লড়ছে জিজ্ঞাসা করুন, এই বিচারপতিটি কি করতেন জানেন? যদি একটা কেস থাকতো এবং কেসে মানে একটু যদি সরকার পক্ষের এগেনস্টে ডিমেরিট থাকতো, তাহলে সেটাকে নিয়ে তিনি ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন চালাতেন, এজলাসে আর দ্বিতীয় কোনো কেস উঠতো না। তাহলে এই হলো একজন বিচারপতি দিনের পর দিন পশ্চিম বাংলার মান সম্মানটাকে মেলাইন করেছেন, যার বিরুদ্ধে এবার কিন্তু শিক্ষক সমাজ পথে নামবে। আরেকজন হচ্ছেন বিকাশ রঞ্জন চৌধুরী। বলে রাখি, তিনি সাপ হয়ে কামড়ান, ওঝা হয়ে ঝাড়েন। তার এই সাপ হয়ে কামড়ানো এবং ওঝা হয়ে ঝাড়ানোর বিরুদ্ধে কিন্তু শিক্ষক সমাজ ঘুরে দাঁড়াবে এবং তাকে উপযুক্ত শাস্তি দেবে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.